আসসালামু আলাইকুম। যারা যারা লাইভে জয়েন হবেন জয়েন হয়ে যান ইনশাল্লাহ। New live আজকের টাইম হবে আপনার সর্বোচ্চ 5 মিনিট। যদি কোনো লোক আসেন আপনারা কথাবার্তা বলেন তাহলে সর্বোচ্চ 10 মিনিটের উপরে লাইভ করা যাবে না। তো যারা যারা লাইভ করবেন অবশ্যই এসে পড়েন, লাইভে আড্ডা দিবেন তারা অবশ্যই এসে পড়েন। ডুয়েট লাইভ করার ব্যবস্থা আছে, অবশ্যই লাইভটিতে জয়েন হয়ে যাবেন সবাই ইনশাল্লাহ। কারো যদি আপনার চ্যানেলের সম্বন্ধে কিছু বলতে হয় তাহলে অবশ্যই লাইভটিতে এসে বলবেন। যদি কেউ লাইভে জয়েন হয়ে আপনার ডুয়েট করতে চান তা অবশ্যই আপনার জয়েন হতে পারেন। জয়েন হওয়ার পর আপনার যদি কোনো আইডির বিষয়ে কিছু জানতে হয় বা বলতে হয় তাহলে অবশ্যই বলবেন বা জিজ্ঞাসা করবেন। যারা যারা লাইভটিতে জয়েন হবেন অবশ্যই হন। বা আপনি যদি আমার থেকে ভালো কিছু জানেন আইডি মানে আপনার Youtube আইডি সম্বন্ধে তাহলে অবশ্যই আপনি বলে যাবেন ইনশাল্লাহ। সবাই লাইভটিতে যুক্ত হয়ে যান। সর্বোচ্চ 5 মিনিট লাইভটি করব আজকের লাইভটি। যারা যারা লাইভ সম্বন্ধে ভালো বোঝেন বা আপনার Youtube চ্যানেল সম্বন্ধে ভালো বোঝেন অবশ্যই তারা যুক্ত হবেন। এটা আপনার ডুয়েট লাইভ করার সিস্টেম আছে, অবশ্যই আপনি উপরে উঠে আপনি কিছু বলতে পারবেন বা বুঝাতে পারবেন। বা আপনি যদি কম বোঝেন বা আমি যদি যতটুকু বুঝি ততটুকু আপনাকে বোঝানোর চেষ্টা করবো। অবশ্যই আপনি অবশ্যই লাইভটিতে আসেন, আসা যুক্ত হয়ে যান, লাইভটিতে যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। সর্বোচ্চ 5 মিনিট হবে লাইভটি। যদি যুক্ত হন তাহলে আপনার লাইভটি বাড়বে, লাইভটির সময় বাড়বে। অবশ্যই আপনারা লাইভটিতে যুক্ত হবেন। যারা যারা লাইভটিতে আসবেন অবশ্যই এসে যুক্ত হয়ে যাবেন। সর্বোচ্চ 5 মিনিট আজকে লাইভটি হবে, 5 মিনিট লাইভ হবে। যদি কোনো লোক আসেন তাহলে আপনার লাইভটির সময় বাড়ানো হবে।
ইনশাল্লাহ যারা যারা লাইভে যুক্ত হবেন যুক্ত হয়ে যান। আর যদি কারো Youtube সম্বন্ধে জানার থাকে অবশ্যই লাইভটিতে যুক্ত হয়ে জেনে যাবেন, বা যদি আমার থেকে আপনি ভালো বোঝেন তাহলে একটু বলে যাবেন। সবাই লাইভটিতে যুক্ত হয়ে যান। যারা যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই হয়ে যান। আপনার ডুয়েট লাইভ করার সিস্টেম আছে, উপরে আইসা কথা বলার জন্য আপনারা বলতে পারেন চাইলে। যাদের Youtube সম্বন্ধে ধারণা কম বা বোঝেন কম তারা অবশ্যই Youtube এর সম্বন্ধে জানতে পারেন বা জিজ্ঞাসা করতে পারেন। 4 মিনিট 24 সেকেন্ড। কলা খা মানে বুঝলাম না ভাই। আপনি যদি লাইভে যুক্ত হতে চান ডুয়েটে যুক্ত হয়ে কিছু বলেন, অবশ্যই লাইভে যুক্ত হয়ে কিছু বলতে পারেন, সমস্যা নেই। কিছু বলার ইচ্ছা থাকলে আপনি লাইভে যুক্ত হতে পারেন। ডুয়েট করার সিস্টেম আছে, আসেন লাইভে আসেন।
তোমার ভাবি।
কার বাড়ি কোথায় ভাই? মানে বুঝতে পারলাম না, আপনি একটু ভালোভাবে বলেন যে কার বাড়ি কোথায়। আরেক ভাই লাগছে কলা খা, মানে আপনার কি মানে কি বুঝাইতে চাইতেছেন একটু ভালো করে বুঝায় বলেন।
কালকে তো বন্ধ কোচিং করে 500 আর স্কুল পুরো স্কুলে কোচিং করে।